বিশ্বকাপ জয় যতটা আমার ততটাই তোমার। স্ত্রী আনুষ্কা শর্মাকে নিয়ে আবেগঘন এই বার্তা লিখেছেন ভিরাট কোহলি। জানালেন তার কাছে কৃতজ্ঞ এই ব্যাটার। শিরোপা তুলে ধরার পর ভিরাটকে নিয়ে এক পোস্ট করেছিলেন আনুষ্কা, তার উত্তরই এবার দিলেন ভিরাট। অবশেষে অধরা শিরোপার দেখা পেল ভিরাট কোহলি। সকল সমালোচনার জবাব দিলেন নিজের ব্যাটে। ট্রফি উঁচিয়ে ধরেছেন, আবার বিদায়ও নিয়েছেন টি-20 ফরম্যাট থেকে। এ যেন এক রাজস্বিক বিদায়। বিশ্বকাপ জেতার পর ভিরাটের একটি ছবি পোস্ট করে আবেগঘন এক বার্তা লিখেছিলেন স্ত্রী আনুষ্কা শর্মা। যে ছবিটিতে দেখা যায় ভারতের পতাকা গায়ে হাতে ট্রফি উঁচিয়ে ধরা কোহলিকে। লিখেছিলেন জীবনসঙ্গী ভিরাটের বিশ্বকাপ জয়ে কতটা খুশি আছেন তিনি। একই সাথে প্রকাশ করেছিলেন তার ভালোবাসার কথা। এবার স্ত্রীর ভালোবাসায় মুগ্ধ হয়ে সেই বার্তার জবাব দিলেন কোহলি। লিখেছেন আনুষ্কা পাশে না থাকলে এত কিছু করা সম্ভব হতো না তার।
তুমি না থাকলে যা অর্জন করেছি হয়তো তার কাছাকাছিও আসতে পারতাম না। সত্যিকারের সততা থাকলে কি না অর্জন করা যায় সেটা তুমি আমাকে বারবার বলতে। তোমার কাছে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ। এই জয়টা যতটা আমার ততটাই তোমার। ধন্যবাদ, আর আমি তোমাকে ভালোবাসি।
এর আগে ভারত পাকিস্তানের ম্যাচে নিউ ইয়র্কের গ্যালারিতে দেখা গিয়েছিল আনুষ্কা শর্মাকে। তবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আর দেখা যায়নি কোহলির স্ত্রীকে। ভারত বিশ্বকাপ জেতার পর কান্না ধরে রাখতে পারেননি রোহিত কোহলিরা। সেই কান্না দেখেই ছোট্ট মেয়ে মা আনুষ্কাকে প্রশ্ন করলে সেটার উত্তরও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দেন আনুষ্কা।
টেলিভিশনে সবার কান্না দেখে আমার মেয়ে ভাবছিল ওদের কান্না থামাতে কে ওদের জড়িয়ে ধরবে। আমি বলেছি ওদের কান্না মোছার জন্য গোটা ভারতবাসী আছে। কি অসাধারণ জয়, কি দারুণ অর্জন, চ্যাম্পিয়নদের শুভেচ্ছা।
এদিকে নিজ দেশের ঘরোয়া লিগে ব্যক্তিগত সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় সবার ওপরে থাকলেও বিশ্বকাপের মঞ্চে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হন ভিরাট। শেষ 7 ম্যাচের মধ্যে 2 ইনিংসে গোল্ডেন ডাক মারেন তিনি। 2 অঙ্কের কোটা পার করেন মাত্র দুবার। সবশেষ সমালোচনার জবাব দেন ফাইনাল ম্যাচে 76 রান করে। দলকে শিরোপা জেতানোর পাশাপাশি ম্যান অব the ফাইনালের পুরস্কারও জেতেন এই তারকা। Sanjana Ivy, Jamuna Sports.